স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের সম্মান আইডি কার্ড নিয়ে কথা বলো।
পরের লাইনটা আমি কইতাছি, বাংলাদেশে এমনও কিছু টিকটকার আছে যাগো টিকটকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, আবার প্রতিদিন টিকটকও করে, কিন্তু সে নিজেকে কখনো টিকটকার মনে করে না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ সব আপডেটগুলি তুলে ধরা হবে। আপডেটে থাকছে এবার অপু ভাই কিন্তু সেকা খেয়ে লাইভে এসে কান্না করে করে কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, ওমর অন ফায়ারকে মিন করে এবার কথা বলেছে মুরসালিন। মুরসালিনদের নতুন ভিডিওতে ওমর অন ফায়ারকে মিন করা হয়েছে, কি বলা হয়েছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আর প্রিয় দর্শক, আপনারা হয়তো এই আইডি কার্ড ঝোলানো জিশানকে চিনে থাকবেন। এই আইডি কার্ড ঝোলানো জিশান, সেই লোক এবার আইডি কার্ড ঝোলানো নিয়ে কথা বলাতে পাল্টা জবাব দিয়েছে। কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তালহা ভাই সম্পর্কে আলোচনা করব। এন্ড গাইস, বর্তমানে এলেক সবুজ রয়েছে ইজতেমাতে, সেই ইজতেমায় অনেক কথা বলেছেন, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, অনেক টিকটকারেরাই ওমরকে নিয়ে অনেক রকমের ভিডিও বানিয়েছে, সেই ভিডিওগুলি আপনাদের মাঝে একে একে উপস্থাপন করা হবে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে।
দিন দিন মানুষের মন থেকে উঠা যাইতাছি, মনে হয় একটু বেশি উচিত কথা বলি।
বন্ধুরা, গতকাল ব্রাদার্স স্কোয়াডে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সেখানে মুরসালিন কিছু কথা বলেছে, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
পরের লাইনটা আমি কইতাছি, বাংলাদেশে এমনও কিছু টিকটকার আছে যাগো টিকটকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, আবার প্রতিদিন টিকটকও করে, কিন্তু সে নিজেকে কখনো টিকটকার মনে করে না, আবার অন্য টিকটকার কো পাছায় আঙুলও দেয়।
তো গাইস, এই কথাগুলি কাকে বলা হয়েছে আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, যেহেতু ওমর অন ফায়ারকে নিয়ে কথা হচ্ছে, তো ওমর অন ফায়ারকে নিয়ে এই মেন্টাল কাপলেরা কি বলে চলুন দেখে নেওয়া যাক।
টিকটকাররা বস্তি, টিকটকাররা ভালো না। হ ভাই, আপনিও তো টিকটক করেন, এত জ্ঞান দিতে আইসেন না।
তো গাইস, ভয়েস দিচ্ছে এই পুরুষটা, কিন্তু মহিলাটা এইভাবে মুখ বাঁকা করতেছে কেন এটা আমার মাথায় আসতেছে না। যাই হোক প্রিয় দর্শক, এদিকে একসময়ের ভেরিফাইড আইডির ওনার তারেক, সেই তারেকও কিন্তু ওমর অন ফায়ারের পক্ষে কথা বলেছে, কি বলেছে চলুন দেখে নেওয়া যাক।
এ পোলাপাইন, তোরা টাকি মাছ ধরা বাদ দে, তোরা টাকি মাছ ধরা বাদ দিয়া ওমর নিয়ে সমালোচনা কর, দেখবি তোরা দেখবি ভাইরাল ফরিল থাকবি। কেননা ওমর একটা ব্র্যান্ড, ওমর একটা ব্র্যান্ড, তোরা টাকি মাছ ধরা বন্ধ কর।
তো গাইস, আসলেই টিকটকে এখন ওমর অন ফায়ারের নাম নিলেই ফর you. প্রিয় দর্শক, এদিকে এলেক সবুজ রয়েছে বিশ্ব ইজতেমায়, আজকেই হচ্ছে শেষ মোনাজাত। তিনি এই ইজতেমায় যেও ওমর অন ফায়ারকে মিন করে একটা কথা বলেছে। প্রিয় দর্শক, তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আমার উপর দিয়া গেছে অনেক ঝড় তুফান, আমরা হইলাম মুসলমান। ইজতেমায় এসে হুজুরের কাছ থেকে শোনা মানুষের নাম বেঙ্গানি অনেক বড় গুনাহ।
তো গাইস, এই লোকও কিন্তু অনেকেই অনেক রকমের কথাবার্তা বলতো, কিন্তু এখন তিনি উল্টা আবারও ফর ইউতে আসার জন্য হালকা করে একটু বলে দিলেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি তালহা ভাইয়ের নতুন ভিডিও নিয়ে।
কি দরকার ছিল?
তো গাইস, আসলে এই ভিডিওটি মজাদার ছিল। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে অপু ভাইকে নিয়ে। গাইস, অপু ভাই অনেকদিন ধরেই শুনতেছিলাম যে তিনি রিলেশনে রয়েছে এবং রিলেশনে কিন্তু সর্বশেষ তিনি ছ্যাঁকা খেয়েছে, এটা তিনি লাইভে এসে বলেছেন যে ভালোবাসা বলতে আর কিছু নাই, তার ক্যারিয়ার নাকি শেষ হয়ে গিয়েছে এই ভালোবাসার কারণে। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে Towhid Afridi সম্পর্কে। গাইস, Towhid Afridi ব্যারিস্টার সুমনের ইনভিটেশনে Towhid Afridi, তাসরিফ খান এবং সালমান মুক্তাদির আরও অনেক সেলিব্রিটি সেখানে গিয়েছিল এবং সেখানে কিন্তু আমরা একটা মজাদার অনুষ্ঠান দেখতে পেরেছি। আপনি এই অনুষ্ঠানটা দেখেছেন কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।